সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর চেষ্টা করব প্রতিদিন সঙ্গে বা আপনাদের সাথে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করার। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, স্বামীর মায়ের সাথে সদাচরণ করবে বা তার পরিবারের সদস্যদের সম্মান দেবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, স্বামীর প্রতি সদ্ব্যবহার এবং উত্তম আচরণের অন্যতম আরেকটি প্রকাশভঙ্গি হলো তার মাকে সম্মান করা, মানে শাশুড়ি মাকে সম্মান করা, তার যত্ন নেওয়া এবং তাকে নিজের মায়ের মতো করে গ্রহণ করে নেওয়া। বিচক্ষণ মুসলিম নারীর অবশ্যই জানা থাকবে যে পুরুষের উপর সবচেয়ে বেশি অধিকার তার মায়ের। আয়েশা থেকে বর্ণিত হাদিসে সেটা আমরা জেনেছি। সুতরাং বুদ্ধিমতী স্ত্রী নিজের শাশুড়িকে শ্রদ্ধা ও ভালোবাসার মাধ্যমে স্বামীর জন্য মায়ের হক আদায়কে সহজ করে দেবে। স্বামীকে যথাযথ সহযোগিতা করবে যেন সে উঠবে। পাশাপাশি হবে স্বামীর সুযোগ সহযোগিতে যে তাকে কোরআন নির্দেশিত কল্যাণ ও সৎকর্মের পথে সহযোগিতা দিয়ে যাবে, সে তখন স্বামীর কাছে আরও প্রিয় ও গ্রহণযোগ্য হয়ে উঠবে। স্বামীর পরিবারের সদস্যদের যত্নে তার সতর্কতা, বিশেষ করে শাশুড়ির সেবায় তাকে স্বামীর হৃদয়ে আরও মর্যাদার আসনে সমাহীন করে দেবে। একজন ব্যক্তিত্ববান ও সম্মানিত পুরুষের অন্তরে যে জিনিসটি সবচেয়ে প্রশান্তি বয়ে আনতে পারে তা হলো নিজ স্ত্রী নিজের পরিবারের কাছে সে ভালোবাসা, শ্রদ্ধা ও মজবুত সম্পর্কে যোগসূত্র দেখতে পারা। যখন সে অনুভব করবে যে তার স্ত্রী তার পরিবারকে তার নজরে দেখতে পারছে, পরিবারের মানুষগুলোকে নিজের প্রয়োজনদের মতো করে গ্রহণ করে নিয়েছে, স্বামীর হৃদয় তখন প্রশান্তিতে ভরে যাবে। অন্যদিকে একজন আত্মমর্যাদাশীল পুরুষের জন্য সবচেয়ে ঘৃণ্য বিষয় হলো নিজের স্ত্রী ও ঘরের বাকি মানুষদের মাঝে বৈরীভাব ও ঘৃণার মানসিকতা জন্ম নেওয়া। পারস্পরিক সমঝোতা ও শ্রদ্ধাবোধের সুতো ছিঁড়ে যাওয়ায় এমনটা হলে সবাই তখন একে অপর।
বাস্তবায়িত হবে, পরিবারের সদস্য আলোকিত হয়ে থাকবে, সে পরিবার এসব জাহেলির পাকে আছাড় খেয়ে নিজের দিনদারি ও আত্মমর্যাদাবোধে কখনো দাগ লাগাবে না। আল্লাহ রাসূলের শিক্ষা এবং দ্বীনের সুমহান আদর্শ থেকে পিছিয়ে থাকা পরিবারগুলোতেই কেবল সব নোংরামি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। কখনো হয়তো স্বামীগৃহে পা রেখে মুসলিম নারী মন্দ স্বভাবের শাশুড়ির পাল্লায় পড়বে বা স্বামীর অন্য কোনো আত্মীয়কে পাবে যে ভালো মানুষ নয়। এরকম পরিস্থিতিতে স্ত্রী তাদের সাথে সদ্ভাব বজায় রাখার জন্য চূড়ান্ত বিচক্ষণতা, প্রজ্ঞা ও সৌজন্যতা ও দক্ষতার পরিচয় দেবে। যতটুকু সম্ভব তাদের সাথে উত্তম আচরণ চালিয়ে যাবে। স্বামীর সাথে সম্পর্ক এবং স্বামীর নিকটাত্মীয়দের সাথে সম্পর্কের মাঝে সুষম ও ভারসাম্য বজায় রাখবে। নিজেকে এবং নিজের দাম্পত্য জীবনকে সব ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া থেকে বাঁচিয়ে রাখবে, যাতে ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা দেখা না দেয়। মুসলিম নারী কখনোই এমনটা মনে করবে না যে শুধু তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। স্বামীর সাথে উত্তম আচরণের জন্য, স্বামীর অধিকার রক্ষার জন্য এবং সুন্দরভাবে তার সাথে মেশার জন্য স্বামীর উপর বুঝি এ ধরনের কোনো দায়বদ্ধতা চাপানো হয়নি। বা স্বামী যদি দাম্পত্য সম্পর্কের সৌন্দর্য রক্ষায় যত্নবান না হয় কিংবা দায়িত্ব পালনের অবহেলা করে, সেক্ষেত্রে তার কোনো সমস্যা হবে না। বুদ্ধিমতী নারী এমন ধারণা মাথায় রেখে সংসার করে যাবে না, কারণ বিষয়টা এমন নয়। সুমহান জীবন বিধান ইসলাম দাম্পত্য জীবনের সূচনা থেকে স্বামী স্ত্রীর উভয়ের উপরে নির্দিষ্ট অধিকার এবং কর্তব্য চাপিয়ে দিয়েছে। স্বামীকে সম্মান করা এবং তার খিদমতে নিয়োজিত থাকার বিপরীতে স্বামীর উপরও রয়েছে অবশ্য পালনীয় কর্তব্য বলে স্ত্রীর জন্য রয়েছে সুনির্দিষ্ট অধিকার, যা তার মর্যাদা ও আত্মসম্মান বোধকে সব ধরনের অবহেলা, উপেক্ষা, ন্যায় বা অত্যাচার থেকে বাঁচিয়ে রাখতে। স্ত্রী এই সমস্ত অধিকারই তার উপর স্বামীর কর্তব্য, স্বামীকে এগুলো অনুসরণ করতে হবে। এই সমস্ত অধিকার ও দায়িত্বসমূহকে সম্মান করতে হবে এবং পূর্ণরূপে বাস্তবায়নের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যেতে হবে।
মুসলিম স্বামীর দায়িত্বের সর্বাগ্রে স্থান পাবে স্ত্রীর প্রতি তথা কৃতজ্ঞকে সুন্দর ও সামঞ্জস্য সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করা। এই কর্তৃত্বের যথাযথ বাস্তবায়ন ততক্ষণ হবে না যতক্ষণ পুরুষ নিজের ঘর ও সংসারের সুযোগ্য পরিচালক হিসেবে নিজেকে প্রমাণ করতে না পারবে। তাকে পুরুষের গুণে গুণান্বিত হতে হবে। এসব গুণ নারীর কাছে তাকে গ্রহণযোগ্য ও প্রিয় করে তুলবে। যেমন শক্তিশালী ব্যক্তিত্ব বা জুলুম করে না স্বভাবের কোমলতা ও দুর্বলতার পরিচয় নয়। সমুন্নত মহৎ চরিত্র, দয়া, সহনশীলতা, ছোটোখাটো বিষয়কে আগ্রহ করার মানসিকতা, দাম্পত্য জীবনকে মজবুত হাতে পরিচালনা করার মতো যোগ্যতা, বিচক্ষণতা, ধৈর্য, খরচ করতে পারার মতো মন যা অপচয় ও অপব্যয় উৎসাহিত করে না। ইত্যাদি আরও বিভিন্ন পুরুষ সুলভ গুণাবলী সে স্ত্রীর অনুভূতিগুলোকে সম্মান করবে, স্ত্রীকে এমনটা ভাবার সুযোগ করে দেবে যে সংসার পরিচালনা, সন্তান পরিচর্যা এবং প্রত্যাশিত সুখী ও সমৃদ্ধ পরিবার গড়ে তোলার ক্ষেত্রে স্ত্রী তার মতোই দায়িত্বপ্রাপ্ত এবং তারা একে অপরের পরিপূরক। ইসলাম পুরুষকে কৃতিত্বের ক্ষমতা দিয়েছে সেটা তার জন্য মানানসহ বলেই। এই ক্ষমতাকে কাজে লাগিয়ে স্বেচ্ছাচারিতা প্রদর্শনের জন্য নয়। এই কৃতিত্বের অনেকগুলো দায়িত্ব আছে যেগুলো পুরুষই কেবল পারবে পূরণ করতে, সুতরাং তাকে তা পূরণ করতে হবে। মূলত সুউন্নত চারিত্রিক গুণাবলী এবং সুকোমল আচরণের মাধ্যমে যখন মুসলিম স্বামী তার স্ত্রীর হৃদয়টাকে নিজের নিয়ে আসবে, তখন আপনা আপনিতেই স্ত্রী আর তার অবাধ্য হবে না। আর এভাবে মুসলিম পুরুষ পারবে চিত্তের মূল অর্থটুকু বাস্তবায়ন করতে। তো আজকের ইসলামিক প্রশ্নটির মাধ্যমে জানা গেল, হোক সেটা নিজের মা বা স্বামীর মা বা যেটা শাশুড়ি মা, যেটাই হয়ে থাকুক না কেন, আমাদের প্রত্যেককে সমান সম্মান করা এবং ভালোবাসা এটা আমাদের সম্পূর্ণ একটা সম্মানজনক বা দায়িত্ব, গুরুত্বপূর্ণ যেটা বিষয়। আমাদের সকলকে ভালোবাসতে হবে, সকলকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, চেষ্টা করতে হবে যাতে আমার দ্বারাই কেউ কষ্ট না পায়।
কোনো গুরুজন আমার দ্বারা যেন কষ্ট না পায়। তো আজকের বিষয়টি বা আজকের ইসলামিক প্রশ্নটি এবং উত্তরটির মাধ্যমে আপনারা সকলে বুঝতে পারলেন, জানতে পারলেন। তো অনুরোধ করছি যে যেখান থেকে লাইভটি দেখছেন, প্লিজ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনারা সকলে জানতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।